মাছ ধরতেছে, দেখা যাক কি মাছ এটা। মাশাআল্লাহ, এটাও ছোট সাইজের,
এটা ভুটকির মাছ।
এটা ভেটকির মাছ বলা হয় সাধারণত গ্রাম্য ভাষায়।
কি আবার গেছে দেখ,
Assalamu Alaikum রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই যে আমরা, চাচা এটা কি বিল?
গুটার বিল।
আমরা গুটার বিলে আসছি মাছ দেখতে এবং মাছ ধরতে। আমার সাথে আছে আমার ছোট ভাই সৈকত। আমরা ওই পাশে গাড়ি রাখছি, তো গাড়ি বিলের মাঝখানে। চাচা অলরেডি দুইটা মাছ পাইছে। এই যে একটা ছোট শোলের বাচ্চা আর একটা রুইয়ের বাচ্চা। দেখা যাক চাচা আর কি মাছ উঠাইতে পারে।
আরে এক তিরাজির দেখে গেলাম না, তখন বেশি পাচ্ছিলাম।
চারিপাশে থই থই করতেছে পানি। যে মাঝখান দিয়ে চাচা জাল লাগাইছে, এই যে জাল, এটা কি জাল চাচা?
কারেন্ট জাল।
কারেন্ট জাল। সামনে ওখানে মোড়, ওখানে কিছু দোকানপাট রয়েছে। চাচা জাল কয় হাত এটা আপনার?
হুম,
জাল কয় হাত?
জাল এটা নয় পেশা জাল। দেখি মাছ ধরিছে এটা।
চাচা একটা মাছ দেখা দিছে, দেখা যাক কি মাছ চাচার জালে। এই তো বেশ ছোট সাইজের, কি মাছ চাচা এটা?
এটা শেরন পুটি।
সারল পুঁটি চাচা ধরছে। চাচা মাছ ধরতে গিয়ে চাচার বইটাই, এই যে দেখেন বিলের মাছ, একেবারে লাফানো মাছ।
সমস্যা না, বুটা এটা
চাচা খুশি তো নাকি?
অবশ্যই
যাক আলহামদুলিল্লাহ, চাচা খুশি মাছ পেয়ে। যে চাচার লগি পড়ে গেছে পানিতে,
মাছ ধরতে লাগে।
মাছ ধরতে লাগে চাচার লগি পানিতে পড়ে গেছে। চারিপাশে অনেক সুন্দর আবহাওয়া আজকে, মনোমুগ্ধকর পরিবেশ। দেখা যাক চাচা আর কি মাছ উঠাইতে পারে তার জালে।
চলে গেছে।
আর একটা মাছ চাচার জালেতে আটকে ছিল, কিন্তু মাছটা জাল ছিঁড়ে চলে গেছে। সম্ভবত বড় মাছ না চাচা?
বড় খুব একটা না, এগুলো
তো মাছের লাফালাফি করতেছে, বিলের মাছ, নতুন পানির মাছ।
এখানে আটা ধরেছে।
এই যে এখানে একটা মাছ পাইছে চাচা, দেখা যাক এটা কি মাছ। চাচা এটা কি মাছ?
শেরন পুটি।
সারল পুঁটি। এটাও সারল পুঁটি চাচার, বেশ বড় বড় পুঁটি, সারল পুঁটি চাচার জালে আটকা পড়েছে।
হ্যাঁ বড়।
মাছটা লাফালাফি করতেছে। দেখি চাচা মাছটা, এই যে চাচার হাতে মাছটা। চাচা অলরেডি চারটা মাছ পাইছে, তিনটা সারল পুঁটি আর একটা শোলের বাচ্চা। চাচার জাল বেশ বড়, দেখা যাক আরো কিছু মাছ পাওয়া যায় কিনা। সকালবেলা মারেন নাকি চাচা মাছ?
হ্যাঁ সকাল থেকে মারি।
কয়টার সময় মারা হয় সকাল?
সকাল সাতটায় আসি, সাতটার থেকে।
সকালে গিয়ে সব মাছ পড়ে না ছোট ছোট মাছ পাওয়া যায়?
না এগুলো
এই যে এই যে এই যে চাচা একটা বড় একটা শোল পাইছে।
শোল মাছ আছে।
ইনশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। চাচার মুখে আহ হাসি ফুটছে বড় একটা শোল পেয়ে। চাচা শোলটা দেখি, হাতে নিয়ে দেখি একটু দেখান দর্শককে। খোলেন আপনি শোল খোলেন। মাশাল্লাহ, চাচা একটা শোল, বড় শোল পাইছে। চাচা খুশি তো আমরাও খুশি নাকি? আমরাও খুশি। এই যে আমরা দুই ভাই আসছি মাছ ধরতে। মূলত এখানে সকালবেলা আরো মাছ মানুষ ধরে। চাচা শোলটা বেশ বড়ই, একেবারে ছোট না। দেখি চাচা। হ্যাঁ এই তো চাচা মাছ পাইছে। হ্যাঁ ঠিক আছে। এই যে চাচার বেশ আনন্দিত মুখ মাছটি ধরলো।
চাচা খুশি তো নাকি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ চাচা খুশি। পরিবেশটাই অন্যরকম, দুর্দান্ত পরিবেশ। সূর্যের রশ্মি পানিতে পড়ে আসছে। দেখি আমি একটু মাছটা দেখাই আপনাদেরকে। এই যে একটা সারল পুঁটি, আর এই তো শোল মাছ, এটা বিলের শোল মাছ। চাচার সামনে আরো জাল আছে, দেখা যাক ইনশাল্লাহ আরো কি মাছ পাওয়া যায়।
জাল আরো আছে,
হালকা হালকা বাতাস হচ্ছে বিলের মাঝখানে। ওই পাশে একটা রাস্তা আছে, সেটা রাস্তা ওই গ্রামে চলে গেছে, এই রাস্তা ওই গ্রামে গেছে। আমরা বিলের মাঝামাঝি বরাবর গেছি মাছ ধরার জন্য।
গাড়ি লক্কা রাখছেন না?
হ্যাঁ,
কি যাবে?
সমস্যা নাই, গাড়ি আমাদের ঘর লক করা আছে। এই যে জাল দেখতেছি, দেখা যাক। চাচা এটা তো বেশ বড় জাল মনে হচ্ছে।
ওই একই জাল।
জালে মাছ লাগলে চাচা বুঝতে পারতেছে, কারণ পানিটা খুব পরিষ্কার দেখেন।
হুম, বুঝতে পারছি।
হুম, এবার খুব পরিষ্কার পানি, এই জন্য মাছগুলো দেখা যাচ্ছে চাচার জালে। আর চাচা খুব দক্ষ শিকারী মাছ ধরার জন্য, চাচা প্রতিনিয়ত মাছ ধরে। এই যে আর একটা বেঁধেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। চাচার জালে আর একটা সারল পুঁটি বেঁধে গেছে।
এই যে বেশ ভালোই সাইজ পুঁটি। চাচা খুব আনন্দিত ভাবে মাছ ধরতেছে। তারপরও চাচা অনেক কষ্ট করে জাল ফেলতে হয়। হুম, সকালবেলা জাল চাচা পানিতে ফেলে তারপরে দুপুরবেলা কি আপনি মাছ ধরেন নাকি চাচা?
হ্যাঁ, সারাদিনে রাখি, রাখার পর এই এখন তুলে নিয়ে চলে যাবো কিছুক্ষণ পর।
দুপুরে মাছ সারাদিন রাখে পানিতে। দেখা যাক আর কি মাছ পাওয়া যায়। এই যে আর একটা চাচা মাছ দেখা যাচ্ছে, দেখা যাক। এটাও সম্ভবত সারল পুঁটি চাচা, মাশাল্লাহ।
সেরকম
এই যে আর একটা সারল পুঁটি পেয়ে গেল চাচা আমাদের। আর বিলে খুব বাতাস হচ্ছে, একটু আগে বাতাস কম ছিল, এখন খুব বেশি একটু বাতাস বইছে। চাচা ওটা কি কাঁকড় না মাছ?
কাঁকড় ওটা হ্যাঁ তুলবো না,
তা কাঁকড়া। বিলের বাতাসে এক অদ্ভুত শান্তি।
বাতাস খুব ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, চাচার জাল বেশ বড়, মাছগুলো খুব লাফালাফি করতেছে।
ধরিছে।
চাচা আর একটা মাছ ধরতেছে, দেখা যাক কি মাছ এটা। মাশাআল্লাহ, এটাও ছোট সাইজের,
এটা ভুটকির মাছ।
এটা ভেটকির মাছ বলা হয় সাধারণত গ্রাম্য ভাষায়।
কি আবার হয়েছে দেখ,
মাছের কালার দেখেন বন্ধুরা, একবারে সোনালি রঙের, একেবারে খুব সুন্দর একটি মাছ।
সব মাছ আটকিবে না।
সব মাছ আটকা, হ্যাঁ
চাচা জাল আর হয়তো
শেষ হয়ে যাচ্ছে,
শেষের দিকে, দেখা যাক শেষ পর্যন্ত আর কি মাছ জালে আটকা পড়ে। এই যে ওই পাশে আরো দুইজন নৌকা দিয়ে মাছ ধরতেছে, কারণ সন্ধ্যা হওয়া হওয়া ভাবে।
শেষ সেই পর্যন্ত।
এই যে চাচার জাল শেষ।